দেখে দেখে এখান থেকে দেখে আস।
এটাই তো রাজ্যের নিয়ম। আমরা তো সেটাই সাধারণ মানুষকে বোঝাতে চাইছি যে কোথাও ঠিক আছে নিরপেক্ষতা নেই, সব জায়গাতে ডুপ্লিসিটি। এই ডুপ্লিসিটির রাজ বন্ধ হোক, যার জন্য আজকে হতে পারে তাদের অনেক ক্যাডার ঢুকেছে, কিন্তু ডিএম থেকে শুরু করে পুলিশ প্রশাসন আজকে বুঝতে পেরেছে যে কারা এখানে নমিনেশন জমা দিতে এসেছে। অতএব তার ধারে কাছেও কেউ ছুতে পারবে না, কারণ এটা স্বতঃস্ফূর্ততা সাধারণ মানুষের। না, ওদের আটকানোর কোনো ইচ্ছেই নেই, ওগুলো দেখাতে হয় I wash, just for I. না, আমার সঙ্গে সব দু চারজন লোক এসছে তো, আর ওর সঙ্গেই তো ম্যাক্সিমাম লোক এসছে ওখানে। এখনো ঠাকুরনগর থেকে গাড়ি আসছে। আমি এখন কি করতে পারি? মানুষ যদি স্বতঃস্ফূর্তভাবে আমার সঙ্গে আসে, ভালোবাসার টানে আসে, মাননীয় প্রধানমন্ত্রীজির উন্নয়নকে দেখে সঙ্গে আসে, তাহলে তো আমার কিছু বলার থাকবে না। আমার লোকসভাতে ব্যাপক ব্যাপক হারে উন্নয়ন হয়েছে, যে কারণে মানুষ খুশি এবং যে কারণে এত লোক সমাবেত হয়েছে একসঙ্গে। আমি তো বলে দিয়েছিলাম অনেক আগে যে ও মায়ানমারে গেছে শক্তি যোগাতে, এখন ধরা পড়েছে। শক্তি রক্তি ঝুঁকিয়ে এনে যখন স্ট্রাকচার রেডি তখন ওকে ধরেছে। আমি তো বলেছি এর সঙ্গে সম্পূর্ণভাবে প্রশাসনের মদত আছে। আমি যেটা বলবো সেটা হচ্ছে একাধারে মতুয়া ভক্ত সমাজকে দেখাতে হবে আমি পরম ভক্ত, অপর পাশে ঠাকুরবাড়ির সন্তানদেরই গালাগালি করবেন। পলিটিক্সের ধারাটা এভাবে চলছে ওদের, কারণ ওদের যে নেত্রী, সেই নেত্রী এভাবেই পলিটিক্সটা করে আসছে, তো ওরা তার ব্যতিক্রম হবে কি করে? ওরাও তো তাই করছে।
চালিয়ে চালিয়ে চালিয়ে।
ঠাকুরবাড়ি না এলে ওদের উদ্ধার হবে না, আবার ঠাকুরবাড়ির লোককে গালাগালি করবে, কেস দেবে, জেলে জেল খাটাবে।